গুড মর্নিং বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সবাইকে welcome করছি। আজকে সকালবেলা উঠে এখন পুপলাইকে একটু ছাতু খাওয়াবো, তারপর সমস্ত কাজ ফাজ করবো। ওকে একটু ব্রাশ করিয়ে দিয়েছি, এবার ওকে ছাতুটা খাওয়াবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকো তো সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
হই হই।
এখন সকালবেলা পুপলাই ছাতু খাচ্ছে। কি খাচ্ছে? ছাতু। তাড়াতাড়ি খেয়ে নাও। করে না, করে না, এনে জল খাও। ওকে সকালবেলা আমি ছাতুই খাওয়াই, কোনো কোনো দিন ফর্মুলা মিল্কটা খাই। এই যে পেয়ে গেছে, সাজতে বসে পেয়ে গেছে। কি ওটা দেখিয়ে দাও তো, কি ওটা? সাজতে বসেছে। এগুলো সাজবে?
দাদাই।
তুমি এটা নিয়ে সাজুগুজু করবে? ওটা কি? এটা ব্রেসলেট। ঠিক লক্ষ্য পড়েছে, তাই না? ঠিক দেখতে পেয়ে গেছে।
সকালবেলা ওকে জামা কাপড় বদলে একটু ফ্রেশ করাবো, তারপর ওকে আমি বাইরে বের করি প্রত্যেক দিন।
B
আর ফোনে কথা বলছে, ওটা ওর ফোন।
E O
এই যে চান টান ওকে করিয়ে দিয়েছি, করিয়ে দেওয়ার পর ও একটু বই নিয়ে পড়তে বসেছে। এখন পড়তে মানে কি, খেলতে বসেছে। এই যে নিজের মনে বক বক করে যাচ্ছে।
বই পড়া হয়ে গেল, বই পড়া চললো এবার।
কে আছে ওখানে?
আজকে রবিবার আর গরমটাও খুব পড়েছে, তাই শুধু ভাত আর চিকেন করেছি, আর কিছুই করা হয়নি। তো এটাই দুপুরবেলা এখন খাবো। আজকে যেহেতু ও বাড়িতে আছে, তো খেয়ে তাই একসাথেই দুজনে খাবো।
বাইরে থেকে
এই যে বিকালবেলা পুপলাই ঘুরতে বেরোবে, তার আগেই এসে গেছে মহারাজ, মানে আমাদের যে কুকুরটা বাড়িতে সামনে আসে বিস্কুট খেতে, তোমরা আগেও অনেক ভিডিওতে দেখেছো। ও প্রত্যেক দিন সকালেও আসে, বিকালেও আসে, রাত্রেও আসে।
হ্যাঁ, দাও, দিয়ে দাও।
এই যে বিকালবেলা ও এখন ঘুরতে বেরোবে আর এসে গেছে। ও বিস্কুট ওকে দিয়ে তারপর ঘুরতে যাবে।
দেখছো দেখছো না, দুটো দেওয়া হয়ে গেল, আরো দেবে?
না, হাত দিতে দিও না।
তাহলে আবার কি নিয়ে চলে
বিস্কুটের পুরো কৌটোটা নিয়ে চলে এসেছে। আমার মেয়ে তো একটার পর একটা দিতেই থাকে, দিতেই থাকে, দেওয়া শেষ হয় না, ওর খাওয়াও শেষ হয় না।
ও তুমি খাবে?
এই যে প্রথমবার ওর গাড়িটা বাইরে বের করেছে, মানে পুপলাইয়ের যে গাড়িটা দিয়েছিল ওর মামা বাড়ি থেকে। এই যে আমি বাইরেটা দাঁড়িয়ে আছি, ওরা ওর পাপার সাথে ওই দিকটা ঘুরতে গেছে। এই দেখো, এটা আমাদের বাড়ি। এই যে বাড়ির ওপরে কাজ হচ্ছে, সেটা তোমরা আগেও দেখেছো। এখনো পুপলাই আসেনি, ওই যে দূরে দেখা যাচ্ছে ও আসছে। ওই রাস্তার ধার থেকে একটু ওর পাপাই ওকে ঘুরিয়ে নিয়ে আসছে। এই প্রথমবার রাস্তায় ওর গাড়িটা চালাচ্ছে, সেই জন্য একটু ভিডিও করলাম। এই যে দেখো আসছে
এই তুমি গাড়ি চাপছো?
গাড়িটাও এখন। ও গাড়িটা এখনো ঠিকঠাক চালাতে পারে না, পিছন থেকে ঠেলতে হয়। ওই যে ওর পাপাই ঠেলে ঠেলে আনছে ওকে।
কোথায় গেছিলে? কোথায় গেছিলে?
গাড়ি করে টাটা। বলো। না বসতেই পায়ে দু জায়গায় মশা কামড়ে দিল, দেখো পুরো দগরে দগরে লাল হয়ে গেছে।
Go go.
হ্যাঁ হ্যাঁ, মশা কামড়াবে বসে।
I
লেখো লেখো, আগে লেখো, হচ্ছে না লেখা।
O G N N N
লেখো তুমি, অ লেখো, খাতায় লেখো।
A
মামা ডান হাতে ধরো, ডান হাতে ধরে লেখো। এই দেখো আমার মাম্মা প্রথম অ লিখেছে, আমার হাত ধরে অ লিখেছে, দেখো কি সুন্দর করে লিখেছে। লেখো লেখো, বা বাবা লেখো
E O O A
লেখো, হ্যাঁ লেখো।
E
এ নয় অ,
O A
দেখো, হ্যাঁ অ আ লেখো।
O A O
লেখো। এই দেখো কি সুন্দর অ লিখেছে।
O A
হর্ষই
H
দীর্ঘই।
G
ওরম করে পেন্সিল ধরে না মাম্মা, উল্টো দিকে ধরে আছে।
I I I I I I A 推嘟嘟 嘟比对I I three
এই যে পড়াশোনা হয়ে গেছে, এখন পাখিকে আয় ঘুম যায় ঘুম করে ঘুম পাড়াচ্ছে দেখো।
ঘুমিয়েছে পাখি? ঘুমিয়েছে? ঘুমিয়ে পড়লো? শুইয়ে দাও পাখিকে এবার, পাখিকে ঘুম পাড়িয়ে দাও। কি হলো? ওর পাটা কই? পাটা কই? কে ভাঙলো পাটা? কে ভেঙেছে পাটা? পাখির পাটা কে ভেঙেছে বলো? তুমি কেন ভাঙলে?
আমি।
কেন ভেঙেছো? ওটা কি হচ্ছে? ওটা কি হচ্ছে?
ভিডিওটা কেমন লাগলো জানিও, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে জানিও। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এই যে রাত্রিবেলা এখন ডাল রুটি খেতে বসেছি, আর তার সঙ্গে আছে হচ্ছে দই। আমাদের এখানে চন্দননগরের দইটা না সত্যি অসাধারণ, মানে খেলে মন জুড়িয়ে যাবে। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আরও একটি নতুন ভিডিওতে দেখা হচ্ছে।